আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে এমন একটি আলোচনা করব যে আলোচনাটি শুনলে আপনি হয়তো অবাক হবেন। একজন গ্রাম্য মহিলার কিছু প্রশ্ন আপনাদেরকে শোনাবো কোরবানি সম্পর্কে। ওই মহিলাটি আসছে, সম্পর্কে আমার দাদি হয়, অনেক দূর থেকে আসছে। আইসা বলতেছে যে এদিকে আসো। তখন আসলাম। আসার পরে উনি বলতেছে যে আমি তো আগে কোনো সময় কোরবানি দেইনি, এখন চাইতেছি কোরবানি দেব। বুঝি দেন ভালো কথা, হলে আগে আকিকা দিয়ে দিই। আমি বললাম যে আকিকা দেওয়া তো সুন্নত আর কোরবানি হচ্ছে ওয়াজিব। আপনার উপরে যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে তো কোরবানি দিতে হবে। তখন সে আমাকে যে অবাক করা একটি উত্তর দিল, মানে একটি প্রশ্ন করলো, আমি অবাক হয়ে গেলাম। সে বলতেছে যে তোমার দাদার তো আকিকা দেওয়া হয়নি, তাহলে কোরবানি কিরকম ভাবে দিবে? আমি বললাম কেন? আমরা তো জানি যার আকিকা দেওয়া হয়নি তার নামে কোরবানি দেওয়া যাবে না। আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম। তখন আমি বললাম যে তুমি এই কথা কোথায় শুনেছ? মুরব্বীদের কাছ থেকে শুনছি যে যার আকিকা দেওয়া হয়নি তার নামে কোরবানি দেওয়া যাবে না। তখন আমি তাকে যে জিনিসটা বুঝিয়ে বললাম যে ভাই দেখেন, যে তুমি দেখো যে কোরবানি হচ্ছে ওয়াজিব আর আকিকা হচ্ছে সুন্নত। আবার সুন্নত কখন সুন্নত? সাত দিনের দিনে দেওয়া সুন্নত, অথবা চোদ্দ দিনের দিনে, অথবা একুশ দিনের দিনে আকিকা দেওয়া সুন্নত। এরপরও যদি কেউ দেয় তাহলে সুন্নত আদায় হবে, কিন্তু না দিলে কোনো সমস্যা হবে না। কিন্তু কারো উপরে যদি কোরবানি ওয়াজিব হয় তাহলে সে যদি কোরবানি না দেয় তাহলে সে ভীষণ গুনাহগার হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুমকি দিয়ে বলেছেন, যার উপরে কোরবানি ওয়াজিব, অর্থাৎ যার কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে, সে যদি কোরবানি না দেয় তাহলে সে যেন আমাদের ঈদগাহের আশেপাশে না আসে। কত বড় ধমকি দিয়েছে। এই জন্য তোমার জামাইয়ের উপরে যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে, আমি তাকে বললাম, তাহলে তার কোরবানি দিতে হবে, আকিকা দেওয়া লাগবে না। আর যদি তোমার টাকা বেশি থাকে তাহলে গরুর মধ্যে দুইটা নাম দাও, একটা আকিকার নাম দাও আর একটা কোরবানির নাম দাও, তাহলে তো হয়ে যাচ্ছে। তখন সে আবার বলতেছে যে মুরব্বীরা কি ভুল বলছে?
যে তাদের আসলে মুরব্বীদের প্রতি যে একটা ভক্তি, এটা চরম পর্যায়ে। তখন সে শেষ পর্যন্ত এটাতে রাজি হলো, আচ্ছা ঠিক আছে, তাহলে কোরবানি দিয়ে দেবো। আমি বললাম যে আমার শেষ কথা যেটি তাকে নিয়ে হলো সেটি হলো যে তুমি যেটি জেনেছো সেটি ভুল, এটা থেকে ফিরে এসো। তুমি যদি সামর্থ্য থাকে আকিকা দেও, আর না হয় কোরবানি দাও। কারণ তোমার উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে কোরবানি দাও, আর না হয়তো তুমি সারা জীবনের জন্যই গুনাহগার থেকে যাবে।